Bishnupur Tarakeswar রেলপথের কাজ চলছে। জয়রামবাটি থেকে কামারপুকুর লাইনেও চলছে দ্রুত কাজ। কামারপুকুর কলেজ মোড়ের পেছনে এদিকে রেল ব্রিজের কাজগুলো দ্রুত হচ্ছে এবং রেল বেডের পাশে গার্ডওয়াল নির্মাণ চলছে। এছাড়াও ভাবাদিঘির উপর রেল ব্রিজ হবে, গোঘাট থেকে কামারপুকুর সংযুক্তিকরণ হবে, চলছে দ্রুত কাজ। গোঘাট থেকে ভাবাদিঘির দুপারেই কাজ চালু হয়ে গেছে। এদিকেও দেখুন কামারপুকুর কলেজ মোড়ের পেছনে কত সুন্দর দ্রুত কাজ চলছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
গার্ডওয়ালগুলো রেডি করা চলছে, গার্ডওয়ালের কাজ শুরু হয়ে গেছে। এদিকে গার্ডওয়ালগুলো সুন্দরভাবে রেডি করা হচ্ছে, ঢালাই করে সুন্দরভাবে, তার উপরে আবার বিরাট রড দিয়ে একদম কঠিন গার্ডওয়াল নির্মাণ হচ্ছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ব্রিজের কাজ কতটা এগিয়ে গেছে। বন্ধুরা, এদিকে দেখতেই পাচ্ছেন ভূতির খালে যে ছোট ব্রিজ আর কি, এখানে একটা খালের মতো ওয়াটার পাস করানো হবে এবং সামনে ওখানে আর একটা ওয়াটার পাস হবে, পরপর দুটো সামনের দিকে। ওখানে কামারপুকুর চটির দিকে যেতে যে ব্রিজ রয়েছে আর কি, যার উপর থেকে রেলপথ যাবে, নিচ থেকে বাসগুলো যাওয়া আসা করছে, ঠিক তার সঙ্গে গিয়ে যুক্ত হয়ে যাচ্ছে। ওই দূরে দেখুন একদম ওখানে দেখাই যাচ্ছে এখান থেকে। আর ওইদিকেও একটা বড় আর কি ফাউন্ডেশন এরকমই হচ্ছে, যেখানে গার্ডার ব্রিজ হবে। আর এদিকে গার্ডার ব্রিজের অগ্রগতি অনেকটাই কাজে এগিয়ে এসছে। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের এই জয়রামবাটি থেকে কামারপুকুর লাইনের মাঝে কাজ অতি দ্রুততার সঙ্গে চলছে, আর কিছু সময়ের অপেক্ষা। আর এদিক থেকে তো গার্ডওয়ালের কাজটা আপনাদের দেখালাম, গার্ডওয়ালের কাজটা শুরু হয়ে গেছে। আর এদিকে সোজা সামনের দিকে পশ্চিম অমরপুর হয়ে জয়রামবাটি রেল স্টেশন। তো দেখতে পাচ্ছেন কাজের অগ্রগতি কতটা কাজ এগিয়েছে। আর সামনের দিকে ওই যে কলেজের পুরনো ঘরগুলো দেখুন, দেখে চিনতে পারছেন এটা কলেজ মোড়ের পেছনে। আর সামনে এখানে ঢালাই চলছে, সাইড ওয়ালের কাজটা শুরু হয়েছে। তো সেই ঢালাইয়ের একদম করার জন্য মেশিন এদিকে ঢালাই মশলা রেডি করে নিয়ে চলে এসছে। কাজগুলো দ্রুততার সঙ্গে কমপ্লিট করা চলছে। এদিকেও কাজ চলছে দেখুন, এদিকে নতুন করে ঢালাই হবে। আর এদিকে গার্ডওয়ালের ঢালাইগুলো শুরু হয়ে গেছে, পরপর পরপর গার্ডওয়ালের ঢালাইগুলো চলছে। আর এইখানে ঢালাই মশলা পড়বে, মেশিন চলে এসছে। আর ওই দূরে পরপর জেসিবি বা এক্সকাভেটার মেশিন মাটি খুঁড়ছে এবং কাজগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়ে করছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এদিকে কাজ চলছে কামারপুকুর কলেজ মোড়ের পেছনে, যে মাটিকে শক্ত করে ধরে রাখার জন্য এদিকে সাইড ওয়ালগুলো রেডি করা হচ্ছে। সাইড ওয়ালের ঢালাইয়ের কাজ চলছে এই মুহূর্তে। মেশিন ঢালাই মশলা রেডি করে নিয়ে এসে সুন্দরভাবে নিচে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখে বুঝতেই পারছেন কাজ কত দ্রুত গতিতে চলছে। এভাবে সুন্দর করে ঢালাইগুলো রেডি করা হচ্ছে এবং গার্ডওয়ালের কাজটা এগিয়ে গেলে মাটি ফেলে সেই মাটি সুন্দরভাবে গার্ডওয়ালের মাধ্যমে আটকে থাকবে আর কি। আর এদিকেও কিন্তু পরপর কাজগুলো হচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন মাটি ঘুরে দুপাশে সরানো হচ্ছে এবং গার্ডওয়াল এদিক দিয়ে পুরো সামনে পর্যন্ত হয়ে যাবে। কলেজ মোড়ের পাশে এই যে এদিক দিয়ে দেখছেন, ঠিক এখানে যে কামারপুকুর আন্ডারপাসটা রয়েছে, ঠিক তার এই পাশে কতটা কাজের অগ্রগতি হয়েছে। কাজ দেখুন অনেকটাই কাজ এগিয়ে গেছে। এখানে ব্রিজ নির্মাণের কাজ চলছে, ব্রিজের যে বেস ঢালাইগুলো করা হচ্ছে এবং পিলার রেডি করা হচ্ছে। তারপরে গার্ডার সেটিং হবে সম্ভবত। এখান থেকে যে ভূতির খাল রয়েছে সেই খালের জলটা বেরিয়ে যাবে। আর উপর থেকে রেলপথ, তো কাজ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কাজগুলো ধীরে ধীরে কমপ্লিট হবে এবং খুব দ্রুততার সঙ্গে কমপ্লিট করার চেষ্টা চলছে। আর আমরা শুনতে পাচ্ছি যে ভাবাদিঘির ওপর 9 পিলারের ব্রিজের একটা পরিকল্পনা চলছে। তো আগামী দিনে কি খবর আসছে অবশ্যই আমরা জানতে পারবো, সঙ্গে থাকবেন আপনারাও। কামারপুকুর আন্ডারপাস দেখুন, ঠিক আন্ডারপাসের ওই পারে রয়েছে কামারপুকুর রেল স্টেশন, আর ঠিক এদিক থেকে ব্রিজটি করা হচ্ছে। দেখুন এদিকে ভূতির খালের যে জল আর কি বেরিয়ে যাবে, ভূতির খালের জল নিচ থেকে যাবে, ওপর থেকে ট্রেন, এই আন্ডারপাসের ওপর থেকে একদম সুন্দরভাবে ট্রেন পৌঁছে যাবে জয়রামবাটি থেকে কামারপুকুর রেল স্টেশন। তো দেখছেন আপনারা ব্রিজের কাজ কতটা এগিয়েছে। এখন আমি আছি একদম কামারপুকুর যে রেল আন্ডারপাস আছে ঠিক তার সামনে যে ব্রিজটি আর কি রেডি করা হচ্ছে তার সামনেই। এদিকে ব্রিজের কাজগুলো পরপর চলছে। আর এই যে কামারপুকুর পুরো রেল আন্ডারপাসের নিচ থেকে যানবাহন গাড়ি ঘোড়া সমস্ত যাতায়াত করছে। আর ওপারে রয়েছে Kamarpukur rail station, Kamarpukur rail station platform এদিক থেকে কিছুটা সামনে এগিয়ে গেলে, এবং সেদিকে রোডও করা হয়েছে, আপনাদের দেখিয়েছিলাম। তো এই ছিল আজকের বিস্তারিত আপডেট। কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।